আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাসার বেলকনিতে চমৎকার কিছু গাছ লাগিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা গাছ লাগিয়েছি, পাথরকুচি গাছ লাগিয়েছি। সর্বপ্রথম অ্যালোভেরা গাছ দিয়ে আমি শুরু করেছি, আরো অনেক গাছ লাগিয়েছিলাম, সো সেগুলো মারা গেছে। আরো অনেকগুলা গাছ লাগাবো সামনে। দেখতে পাচ্ছেন চমৎকার, এই যে সর্বপ্রথম যে গাছটা লাগিয়েছিলাম পাথরকুচি, সেটা অনেক বড় হয়েছে, অনেকগুলা পাতায় ধরেছে। আর একটা গাছ দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের গাছটা, কয়েকটা ফুল ধরেছিল, সো কয়েকদিনের মধ্যে মারা গিয়েছে। এই যে একটা ফুলের গাছ দেখতে পাচ্ছেন, সো দেখতে পাচ্ছেন আর একটা টবের ভিতরে চমৎকার ফুলের গাছ, অনেকগুলা ফুল ধরেছে। সো আরো প্রস্তুত করে রেখেছি এখানে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে এই যে অনেকগুলা বোতল কেটে রেখেছি। ওই যে আরেকটা অ্যালোভেরার গাছ, অনেকগুলা বোতল কেটে রেখেছি, সংগ্রহ করে রেখেছি। আরো অনেকগুলা গাছ লাগাবো সামনে, পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সো আর একটা মজার বিষয় ভিউয়ার্স, আপনি একটা ভুট্টার গাছ লেগেছিলাম, ভুট্টার গাছটা যে লাগাইছিলাম সেটার ভিতরে একটা ভুট্টাও ধরেছে, ছোট্ট একটা গাছ দেখতে পাচ্ছেন, বড় হয়নি, ছোট্ট একটা ভুট্টার গাছ। চমৎকার পরিবেশ, বেলকনিতে আপনারাও চমৎকার চমৎকার গাছ লাগাবেন টবের ভিতরে, বেলকনিটা অনেক সৌন্দর্য দেখা যাবে। দেখতে পাচ্ছেন নিচে একটা বাসার কাজ চলতেছে, এই যে অনেক লোকজন কাজ করতেছে, ওখানে একটা বাসার কাজ চলতেছে, একতলার কাজ চলতেছে। সো আমার বাসার পিছনের সাইডে। সো আপনারা বেশি বেশি করে বেলকনিতে ফুলের টব কিছু কিছু গাছ লাগাবেন, বেলকনিতে অনেক সৌন্দর্য দেখা যাবে। পরবর্তীতে আরো গাছ লাগাবো, চমৎকার চমৎকার ভিডিও দেব। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।